আজকে চলে আসলাম একটা সুন্দর ভিডিও নিয়ে, মডালসের ব্যবহার। এর আগের দিন তোমরা শিখেছো বি দিয়ে Modals, তারপরে হ্যাভ দিয়ে Modals, আজকে হচ্ছে ভার্বের সঙ্গে Modals। সময় নষ্ট করবো না, খুব তাড়াতাড়ি শেখাবো, ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না, দেখতে থাকো। আজকে Modals ব্যবহার হচ্ছে ভার্বের সাথে যে কোনো একটা ভার্ব। আজকে ভার্ব শুরু করতেছি উইন দিয়ে। উইন মানে জয়লাভ করা। শুনতে থাকো এবং দেখতে থাকো। আমি জয়লাভ করেছি। I have won. Win, won, won, একদম হ্যাভের সঙ্গে ভার্বের পাস্ট পার্টিসিপল। দুই, আমি জয়লাভ করব। I shall win. ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল। আমি জয়লাভ করবই। I will win. I will win, present form. আমি অবশ্যই জয়লাভ করব। I must win. আমাকে জয়লাভ করতেই হবে, করতেই হবে। I have to win. আমি জয়লাভ করতে পারি। ভবিষ্যৎ সম্ভাবনা। I may win. কী হলো দেখো, আমি জয়লাভ করেছি। I have won, ভার্বের পাস্ট পার্টিসিপল। আমি জয়লাভ করব, শ্যাল। আমি জয়লাভ করবই, শ্যালের জায়গায় উইল, যেহেতু হ্রস্বই আছে।
আমি অবশ্যই জয়লাভ করব, মাস্ট, আমাকে জয়লাভ করতেই হবে, I have to win. আমি জয়লাভ করতে পারি, ভবিষ্যৎ সম্ভাবনা হতে পারে, I may win. তাহলে আজকে তোমরা ভার্বের সঙ্গে তোমরা MODAL ব্যবহার শিখলে। এইভাবে তোমরা কী করবে, ভিডিওটা খুলে নিয়ে পারলে খাতা নিয়ে এগুলো সব টুকে নাও, টুকে নিয়ে অবসর সময় এগুলো দেখতে থাকো যে Modals কীভাবে হয়। ছোটো ছোটো বাক্য নিজেরাও তৈরি করে বানাও এবং সেটাকে অনুবাদ করতে শেখো, দেখবে খুব চটপট তোমরা শিখে যাচ্ছ। আর ইংরেজি নিয়ে কোনো রকম ভয়ের চিন্তা নাই, চলতেই থাকবে আমার শেখানো, এবং যতটা আরও সহজ সুন্দর করে বোঝাতে পারি চেষ্টা করতে থাকবো। এরপর তো আরও মজার জিনিস আছে যে তোমাদের একটা ভয় হচ্ছে যে রাইটিং কী করে শিখবো। ছোটো ছোটো প্যারাগ্রাফ, ছোটো ছোটো চিঠি দেখতে থাকো আর আমার সঙ্গে জুড়ে থাকো, দেখবো কত সহজে আমি তোমাদেরকে শেখাই, কোনোদিন আর ভুলবে না। তবে হ্যাঁ, প্র্যাকটিসটা must, practice makes man perfect, এই কথা মাথায় রাখবো, practice makes a man perfect. দেখবে সব খুব সহজে তোমরা শিখতে পারবে। ভালো করে একবার দেখে নাও কী কী লিখলাম, দেখে রাখছো। আচ্ছা, কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই জানাবে। যদি মনে করো যে কমেন্ট করে জানাতে চাচ্ছ যে ভালো হচ্ছে, আমি তো উৎসাহ হবো আর কিছুই না, আর তার নতুন নতুন প্রেরণা দিয়ে আর নতুন নতুন জিনিস শেখাতে পারবো। তা যদি ভালো লাগে আমি খুব খুশি হব। আগামীতে আসছি নতুন নতুন আর ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।